যারা অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই, অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই, বাদ দিয়া ধান কাটা ছাইরা দিয়া তুই এখন ভাই আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। তুই আগে করতে মুসিগিরি, সেই মুসি থুয়ে এখন আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। তুই আগে ওই বেটা ওই হোটেলে ভাত বেচতি, তুই সেইগুলো থুয়ে আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। এ নজরুল, তুমি করেছো ভুল, দাড়ি না রাখিয়া তুমি রেখেছো চুল। এই একটি ভুলের কারণে সুন্দর একটি কবিতার রচনা হয়েছিল। আমাদের সেই কবি নজরুলকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই মন্তব্যটা করেছিল। তো আমাদের আসলে মন্তব্য কখনো গন্তব্যকে ঠেকাতে পারে না। এই যে Thoughts of Billal, ইনিও সেই গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতেছে। দেখেন, হৃদয় ভাঙার গর্জন, হৃদয়টা কিভাবে ভেঙে গেল Thoughts of Billal-এর। এখন এই হৃদয়টা ভেঙেছে ওই বিল্লালের যারা ভক্তবৃন্দ রয়েছে তারা, যারা অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই, এগুলো বলতে বলতে মুখে ফেনা তৈরি করে ফেলাইছে এবং সেই তার ভিডিওগুলা নামায় নামাইয়া তার ভিডিওগুলা ছাড়ছে। যখনই এই বিল্লাল স্ট্রাইক মারা ধরছে, তখনই তারই যারা ভক্তবৃন্দ আছে তারাই তাকে কি করছে, মা বারবার তার নামে বিভিন্ন কমপ্লেন দিয়েছে, ফেসবুকের কাছে রিপোর্ট মেরেছে, যার কারণে আজকে Thoughts of Billal-এর সেই অনুপ্রেরণার আইডিটা আর নেই। এখন Thoughts of Billal-কে শোনা যায় এক এক সময় এক এক, মানে ও কি আসলে পাগল হয়ে গেছে? ও বলতেছে আমার জামাটা বিক্রি করে ফেলবো, আপনারা কিনবেন কিনা। আবার বলতেছে যে আমি বই বিক্রি করব। দেখেন বই, এই যে একটা হৃদয় ভাঙার গর্জন, তার যে হৃদয়টা ভেঙে গেছে, তার ভক্তবিন্দুরা যে তার মানে পাইন মেরে দিছে, যার কারণে সে এখন একটা বই বের করছে। সে যেই কথাগুলো তার ভিডিওর মাধ্যমে মানুষকে জানাইতো, সেই কথাগুলাই এই বইয়ের মধ্যে আবার সে ওই কন্টেন্ট, মানে কন্টেন্ট ক্রিয়েশনের যুগ তো চলে গেছে তার হাত থেকে, সে এখন আর আগাইতে পারতেছে না। তার ভিডিও যে ছাড়ে, মানে সে যেটা ছাড়ে সেটাই তার যারা ভক্তবৃন্দ তারা নামাইয়া আরাকানিতে ছেড়ে দেয়, এই কারণে সে আর আগাইতে পারতেছে না। এখন তার সে প্রতিভাটা হৃদয় ভাঙার গর্জন বই নামে প্রচার করা হয়েছে। এখন এই বইয়ের দাম কত সেটা জানেন? ভালো ভালো রকমারির যেইগুলো আছে, ভালো ভালো প্রকাশনী থেকে যেই বইগুলা সাপ্লাই হয়, সেই বইয়ের দাম সম্ভবত বেশি হলে 1 থেকে 150 টাকা, 200 টাকা দাম পাওয়া যায়। কিন্তু দেখেন Thoughts of Billal-এর এমন কানা ভক্তগুলা রয়েছে, সে কানা ভক্তরা মানে কি ব্যাককলের ব্যাককল, 1000 টাকা করে এই বইগুলা কেনে। এখন কিছু ভক্তদের জন্য বলি, আরে বেটা তোরা এত পাসাডস কেন? ওই বিল্লাল 3 মাসে 45 লাখ টাকা কামাইছে, সেই কথা শুনে তুই এখন ওই দিয়া ধান কাটা ছাইরা দিয়া তুই এখন বাইরে আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। তুই আগে করতে মুসিগিরি, সেই মুসি থুয়ে এখন আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। তুই আগে ওই বেটা ওই হোটেলে ভাত বেচতি, তুই সেইগুলো থুয়ে আইসস কন্টেন্ট ক্রিয়েশন করতে। আইসা বলতেছস অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। কিন্তু Thoughts of Billal ভাই করতেছে, আমি কিন্তু তোমারে কপি করতে বলি নাই, তোমরা ভিডিও বানাও ঠিক আছে, কিন্তু সেই সাউন্ড দিয়া সেই Thoughts of Billal দেরকে কপি কইরা বিভিন্ন ছন্দে ছন্দ মিলাইয়া কন্টেন্ট গুলারে কপি করে ফেলাইছে। এই জন্য অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাইয়ের নাম, সেটা এটা না বললে তো বিল্লাল ভাই কইলে তার চিনবেন না, এই লোক Thoughts of Billal ভাই বলতে হয়। কারণ মানে বিল্লাল ভাইয়ের ভাবনা, মানে এই Thoughts of Billal ভাইয়ের তার ভাবনাগুলাই প্রকাশ করে এই বইয়ের মাধ্যমে। এখন কথা হচ্ছে ভাই, এই বইয়ের মধ্যে এমন কি আছে যে ১,০০০ টাকা বই? আপনি একটু দেখাই এই বইয়ের মধ্যে আসলে কি আছে। এতে সাদা কাগজ ভাই, আসলে আমি কিন্তু ১,০০০ টাকা দিয়ে কিনি নাই, এটা একটা পোস্টাল, কথা বলছেন, এই পোস্টাল, এই ১,০০০ টাকা আমি এত বলদের বলদ না যে ওই ১,০০০ টাকা দিয়ে কিনে আপনার কাছে। আপনারা অনেকে হয়তো কমেন্ট করার জন্য মানে অপেক্ষা করছিলেন যে ভাই আপনিও তো কিনছেন ১,০০০ টাকা, আমি আসলে কিনি নাই। এটা একটা পোস্টাল, এইটা একটা আমার ডায়েরি ভাই। দেখেন এখন বিষয় হচ্ছে ডায়েরির মধ্যে এটা দিয়েছি কিছু কথা বলার জন্য। এখন যে কানার ঘরে কানারা এই সব বইগুলা কেনে ১,০০০ টাকা দেয়, তাদের জন্য মূলত এই ভিডিওটা। Thoughts of Billal তার চেষ্টার জায়গা থেকে সে চেষ্টা করতেছে। এখন আমি একটা ভয়ে আছি যে এই Thoughts of Billal কয়দিন পর আবার পাগল না হয়ে পাবনা যায়, কারণ ওর যে টেনশন, ওই ৩ মাসে ৪৫ লাখ টাকা কামাইছে, সেটা তো আর সম্ভব না। কারণ ফেসবুক এখন বুঝে গেছে ৪৫ লাখ টাকা দিছি খালি Thoughts of Billal আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর। এখন বর্তমানে যে ইনকামের অবস্থা মিলিয়নে $2, <laughs> এ দিয়ে আবার বাড়ি, এ দিয়ে আবার ২ মাসে ৩ মাসে ৪৫ লাখ টাকা কামাবা। কানার ঘরে কানারা এখন থেকে ওই ধান কাটতে যা, যারা যে কাজে আছিল ওই কাজে যান, নাইলে ভিক্ষা করে খাওয়া লাগবো। Thoughts of Billal এর মতো পাগল হয়ে যাবে।